হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar-এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। একুশে জুলাই সোমবার একাদশী ব্রত পালন করতে হবে। আর ব্রতের সাথে সাথে ব্রত মাহাত্ম্য পাঠ অবশ্যই শ্রবণ করা উচিত। তাই আজকের আলোচ্য বিষয় হচ্ছে শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য দেখা যায়। মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেছিলেন, একদা দেবর্ষি নারদের পরিপ্রশ্নের উত্তরে ব্রহ্মা বলেছিলেন, হে দেবর্ষে, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য ও ব্রতের বিধান কি? তোমায় বলছি, শ্রবণ করো। ওই একাদশীর নাম কামিকা একাদশী। ইহা পালনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। গয়া, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর প্রভৃতি তীর্থে বসবাস ও স্নানে যে ফল পাওয়া যায়, তৎসমুদয় ফল শ্রীকৃষ্ণ পূজার্চনে ও তদীয় গুণ মহিমা শ্রবণ কীর্তনে লাভ হয়। পদ্মপত্রে জল যেমন স্থিরভাবে থাকতে পারে না, শ্রীকৃষ্ণ পূজা করলে হৃদয়স্থিত পর্বত প্রমাণ পাপরাশিও নষ্ট হয়ে যায়। তুলসী দর্শন ও স্পর্শনে পাপ দূরীভূত হয়, ঔষধ সেবনে রোগ প্রশমিত হয়। শ্রাবণী কৃষ্ণপক্ষিয়া একাদশী পালনে ভগবান শ্রীবিষ্ণু চরণে স্থান লাভ ঘটে। শ্রীকৃষ্ণ প্রীত্যর্থে এই ব্রত ভক্তগণ পালন করে। শ্রদ্ধা সহকারে ব্রত উদযাপনে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই ব্রত মাহাত্ম্য পাঠ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু আরেকটা জিনিস জানার আছে, সেটা হলো পারণের সময়। একাদশীর পরের দিন যে পারণ, সেই সময়টা দেয়া রইল, একটু দেখে নাও।